তো বন্ধুরা তো বন্ধুরা সারাদিন অনেক কেনাকাটি, অনেক ধকল যাওয়া গেছে। আর তোমাদেরকে বলা হয়নি আজকে দু জায়গায় অ্যানিভার্সারি নিমন্ত্রণ ছিল। নিমন্ত্রণ বলতে কি, খুব কাছেরই আর কি, এমনি ঘরোয়াভাবে একটু কেক ফেক কাটবে, আর আমরা না গেলে ওদের ভালো লাগছে না, এটাই হলো কথা। তো ভেবেছিলাম আজকে যাব না, তো এখন বাজে সাড়ে আটটা মতন বাজতে যায়। আর কি বলবো, এমনি সোনামার পরীক্ষা চলছে, আর তোমার হচ্ছে এই ঠান্ডার মধ্যে বেরোতে চাইছি না। ভেবেছিলাম যে, বলেছিলাম যে তোমরা নিজেরাই করে নাও, কিন্তু হবে না, যে তো বলছে তোমাদেরকেই আসতে হবে, তারপরেই করবো সব কিছু। তো মানে এতটা রিকোয়েস্ট করছে, বারবার ফোন করছে বলে তো বাধ্যতামূলক আমি ভাবলাম ঠিক আছে প্রচুর রেডি হও, চলো যাই। তো যে আমাকে দেখতেই পাচ্ছ হনুমানের মতন <laughs> হয়ে রয়েছি, আমি এখনও রেডি হইনি, যদিও এগুলো সব চেঞ্জ করবো, যাই হোক। আর পুচু ওইদিকে এখনও রেডি হচ্ছে। কোথায় পুচু, কই দেখতে পাচ্ছি না কেন, কোথায় গেল? তুমি হারিয়ে যাচ্ছ কেন? দেখি এদিকে ঘোরো, এদিকে একটু ঘোরো দেখি। ওয়াও, ভালোই লাগছে, এদিকে ঘুরবে তো।
হ্যাঁ কিছুই ভালো, আমি যেরকম আছি সেরকমই যাচ্ছি, শুধু লিপস্টিকটা।
তো যাই হোক, তো কার কার আজকে অ্যানিভার্সারি চলছে, মানে যাচ্ছি আমরা, সেটা চলো তো গিয়েই দেখাবো কার কার অ্যানিভার্সারি আজকে। তো ওখানে গিয়েই তোমাদেরকে দেখা হবে, কিন্তু কিছু করার নেই। আর এই ঠান্ডার মধ্যে ভেবেছিলাম এদেরকে নিয়ে বেরোবো না, ওই জন্য ক্যান্সেল করেছিলাম, কিন্তু কে আর মানে আর কে বা শোনে, তো যেতেই হবে, না হলে একটা মুখটা। তো চলো গিয়ে দেখা হবে। কোথায় সব, কোথায়? কি রে, মানুষকে তো পাগলা করে দিবি তোরা, দেখতে পাচ্ছি মানুষকে তো পাগলা করে দিবি। হ্যাঁ
হ্যাঁ, পাগল না করে আমার শান্তি হবে।
কই ভাই, কই কই?
এই ছিল রাস্তা দিয়ে।
এ এখন বাজে কটা? দশটা বাজে, এখনো তোরা গুছাস নি। এদিকে ফোন করে বলছিস আসো আসো মামা আসো।
বুঝো, তোমাদের জন্যই তো দাঁড়িয়ে আছি, নিজেরা যদি
কিরে তা গুছিয়ে রেডি করতে নেই, বোন পরীক্ষা চলছে জানিস না?
পরীক্ষা কালকে
যে রেডি করে রাখি, মামা আসবে, এসে কেক কেটে চলে যাবো।
বাবা কি সুন্দর হয়েছে দেখো।
ওটাই ওরা সোনা তো আর দিতে পারে না।
বাবা, এটাই আমার কাছে সোনার হীরের তুল্য।
বল, যখন দিন আসবে তখন ঠিকই দেবে।
হ্যাঁ
তোর ইচ্ছা নেই দে তো আমাকে, কি দে তো আমি নিয়ে দে, ওকে দিয়ে দাও, পড়ো তোর পড়ার মতো
কিরে তোর খবর কি? ওই তুই গোচা গাছা করিস নি কেন? বেলুন ফেলুন ফুলাসনি কিছু? ফুলাবি না?
বসো বসো।
বেলুন আনিস নি? বেলুন
কি
না, বেলুন আনিনি,
কেন?
এখন ব্যাগে আছে,
বেলুন ফেলুন আমি কিছু ভাবিনি এখনো।
বাবা কই?
ব্যাগে আছে। আমি
शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है। अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की ये वही निशानी है। हर खुशी वहाँ है, साथ तू जहाँ है, अपनी कहानी का यही सिलसिला है। दिल से दुआएं हैं तुझसे मेरा रिश्ता सनम, प्यार का है ये बंधन कितना अनोखा, साथ हमारा एक हुए हैं दिल और धड़कन दो, और खुशी वहाँ है साथ तो जहाँ है, अपनी कहानी का यही सिलसिला।
তোমরা হিংসুটে, তোমরা চুপ করো।
বলছিস কি পঙ্গপালকে নিয়ে যেতে কে বলেছে? গাড়ি করে নিজেরা নিজেরা যেতে।
দেখো এরকম উল্টো পাল্টা বলো কেন?
আর সব দেখে আবার, দেখছো?
হ্যাঁ এখন যেহেতু
তোমার জন্য, তোমার জন্য সব ভিডিও করে করে এসে করবে, ঘরের কথাগুলোকে সব ভিডিও করে করে পোস্ট করবে।
ও মামা নাও নাও, ও মামা
দেখবে না শুনেছে বেশ হয়েছে।
না না, হ্যাঁ কেটে দাও এটা সঙ্গে।
হুম,
বলো কেকটার মধ্যে কি হয়েছে বলো।
ভালো গান। হ্যাঁ, একটা
ভালো গান,
তোমরা
অ্যানিভার্সারির সময় একটা ভালো সুন্দর একটা গান, দুঃখের নয় কান্নার নয়।
দুঃখের নয় কান্নার নয় কিন্তু বলে দিলাম।
আমি আমার মতো করছি কিন্তু।
হুম, ঠিক আছে, চুপ করো সবাই, সুন্দর করে শোনো।
হ্যাঁ তোমার মতনই করো, মজার গান করবে। এই সবাই চুপ করে বস,
বাগপাড়ারি রকে বসে আড্ডা মেরেছি, এখনো কি সে দিনগুলো ভুলতে পারিনি। আজ বোম্বে এসে হিরো জিরো থেকে হিরো হয়েছি, যে বাঙালি ছিলাম আমি তাই তো রয়েছি। বাঙালি আমার গান, বাংলা আমার প্রাণ।
ছুরিটা ধরো, ছুরিটা ধরো, টুকু ছুরি, ছুরিটা ধরো, ছুরিটা।
মুখে যত হিন্দি বলি হিন্দি তো নয় ভাষা, বাংলা আমার সুখ দুঃখ আমার ভালোবাসা। আমার বাংলা মা নেই যে তুলনা, কথা দিলাম রাখবো আমি বাংলা মায়ের মান। বাঙালি আমার গান, বাংলা আমার প্রাণ।
তালি দাও তালি দাও, এই সব তালি দাও তালি দাও।
ওরে
বাহ বাহ বাহ,
এটা কি তোমার লেখা? তাহলে
তোমরা মোবাইল ঘাটো, প্রাচীনকালে আমাদের মিঠুন দার গান
তুমি কি কাউকে উদ্দেশ্য করে গানটা করলে?
কিন্তু বাগপাড়াটা,
এই যে জামাইবাবু,
ওটা এক্সট্রা দিয়েছি,
ওটা বাগপাড়াটা এক্সট্রা দিয়েছে, বুঝতেছো?
আমি কি বলছি? হুম না আমি বলছি কি, তুমি কি কাউকে উদ্দেশ্য করে গানটা গাইলে?
কোনো উদ্দেশ্য না,
না, এটা উদ্দেশ্যর গান আছে কোথায়?
উদ্দেশ্য নেই তো?
মনের মধ্যে দিয়ে আমার দাদা আমার হৃদয় মিঠুন দা।
আচ্ছা মিঠুন দা, মানে মিঠুন দার বড় ফ্যান তাই তো?
মিঠুন দা। যাক, কিন্তু গানটা দারুণ হলো।
আমার নামও কিন্তু মিঠুন, ঠিক আছে?
আজকের দিনে আজকের দিনে মিঠুন চক্রবর্তী যে কুত্তা,
এই আমার নামও কিন্তু মিঠুন। কোন মিঠুন দার কথা বলছি? আমার নামও কিন্তু মিঠুন।
আরে তুমি মিঠুন না, তুমি তো আজকের হিরো, তুমি আজকের হিরো।
আমি মিঠুন না।
তিনটে পুরস্কার প্রাপ্ত মিঠুন দা, যার রেকর্ড আজকে পর্যন্ত কেউ
আচ্ছা
দাদা সাহেব ফালকে পেয়েছে কদিন আগে,
ভাঙতে পারেনি, যে জীবনের প্রথম ফিল্ম
হুম,
দাদা সাহেব ফালকে
করে রাষ্ট্রপতি পুরস্কার নিয়েছে,
একদম।
সবচেয়ে বড়
ও
ওর রেকর্ড কেউ ভাঙতে পারেনি, ভাঙতে পারবে না।
দু হাজার চব্বিশে।
ওরে বাস, তার বড় ফ্যান বসে রয়েছে, বড় ফ্যান, জিন্দাবাদ।
তো চলো অনেক ভালো হয়েছে।
হ্যাঁ
মিঠুন দা, মিঠুন দা যদি এই ভিডিওটা দেখে, দেখলেও দেখতে পারে, বলা যাচ্ছে না, যদি দেখে তোমার।
হ্যাঁ হ্যাঁ, কি বাবা, সবাইকে দাও।
খুব তো বলিস আজকে দেখ তোকে তাড়াতাড়ি দিয়েছি। তুই বলিস না তোর বউকে দিই না খেতে, আজকে আজ সবার আগে দিয়েছি। আর তোর বউয়ের তো কথা কথা আবার রাগ হয় দিতে।
যাও যাও, দেখো তোমার
আয় আয় খেয়ে বল কেমন হয়েছে, বল খেয়ে বল।
কেন, ওই তো তোমার ভাই খাচ্ছে, বলুন কেমন হয়েছে?
সেই লেভেলে হয়েছে।
তুই বল না দেখি, তুই ঠিক বললে তাহলে জানবো সব ঠিক হয়েছে।
তুমি বলো,
ওরে
তুই বল।
তুমি রিভিউটা দাও।
বাস, আমি
দেখো দেখো খেয়ে দেখো।
দেখি খেয়ে।
আমার তো সেই লেভেলে লাগে।
হুম, কে বানিয়েছে রে?
ওই তো মানাই বানিয়েছে।
তুই?
হ্যাঁ
ভালো হয়েছে?
ভালোই হয়েছে।
বাবা, এই বলাটাও যেন একটা কিন্তু কিন্তু রইলো।
ভালো ভালো
ভালো হয়েছে সেটা আরো বলতে পারছে না।
হ্যাঁ ভালো হয়েছে সোনা, ভালো হয়েছে সোনা মানা চাঁদের কোনা।
আর একবার বলো। বাবা,
মন দিয়ে বলতে কি হয়, সব জায়গায় কিটির কিটির করো কেন?
এমন করে জিজ্ঞাসা করতে খাচ্ছি খাচ্ছি আবার জিজ্ঞেস করতে হয়?
হ্যাঁ
ভালো হয়েছে, যা ঠিক আছে এবার।
না না মা মন দিয়ে বলছে।
হ্যাঁ, সব কিছু খুব ধরে গো, সবসময় মানুষ ঝগড়া করে বলো।
না কত ঝগড়া করে।
না গো, ঠিক করে খাও।
আমার তো সেই লাগছে।
ইচ্ছা করে বলছি যাতে আমার ভালো লাগে ওই জন্য।
তো তোমাদেরকে বলেইছিলাম আজকে ভাগ্নির অ্যানিভার্সারি ছিল, তো আমি না এলে কেক কাটবে না, তো এইটাই কথা ছিল ওদের। তো জাস্ট চলে এসেছি, কেক কাটা হয়েও গেছে। আর এদিকে কৌশিকেরও অ্যানিভার্সারি চল আছে, তো আমরা না যাওয়া পর্যন্ত কৌশিকরাও কেক কাটতে পারছে না। তো রাত্রির অনেকটাই হয়ে বেজে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। তো দিদিদেরকে সব মিটিয়ে ভাগ্নিদের সাথে অনেক এনজয় করে এখন যাব কৌশিকদের বাড়িতে। তো কৌশিকও বারবার ফোন করছে, তো আমরা বেরিয়েই পড়েছি, এখন যাব কৌশিকদের অ্যানিভার্সারি কেক কাটার জন্য, আমাদের জন্য ওয়েট করছে। তো চলো সেখানেই যাই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি পরিস্থিতি আছে জানি না। তো রাত্রির তো অনেকটাই বাজে, তো চলো তোমাদেরকে দেখাই কি পরিস্থিতির মধ্যে আছে।
शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है। अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की ये वही निशानी है। हर खुशी वहाँ है, साथ तू जहाँ है अपनी।